বড় ব্যাপারে কত নিল মাছ?
ভাই 6500 দূরে।
6500 দুটা। দুটা কত? 3 কেজি হইব? ওরে 2 কেজি সাইজের ইলিশ দর্শক, পদ্মার সেরকম। ভাই বড়টা কত নিল ইলিশ? 2800 টাকা না? কত 1 কেজি কতটুকু হইব? 1 কেজি 150 গ্রাম না? পদ্মার একদম রাজা ইলিশ দর্শক, দেখেন ঘাটের সেরা ঘাড়া মোটা, কতটা চমৎকার সাইজ। ব্যাপারে কত হয়েছে?
7500।
কয় কেজি হইব?
7 কেজি।
7 কেজি হইব, 7500 টাকা দর্শক। একদম ঘাটের রাজা, বড় বড় সাইজের ইলিশ, 4টে ইলিশ আসছে দর্শক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর চলে আসছি কোথায় সকাল সকালে ময়ূরঘাট মাছের আড়তে। বর্তমানে কিন্তু দর্শক ময়ূরঘাট মাছের আড়তে কিন্তু পদ্মা নদীর টাটকা টাটকা মাছগুলি বেশ ভালো পরিমাণে পাওয়া যাইতেছে এবং তুলনামূলক দামটাও মোটামুটি বলা যায় আগের চেয়ে একটু কমছে। এবং এর পাশাপাশি বিশেষ করে আজকে ইলিশ মাছও কিন্তু মোটামুটি ভালোই আসছে আগের তুলনায়। মাঝখানে কিন্তু কিছুদিন ইলিশ মাছ একেবারেই ছিল না, এখন তাও মোটামুটি বড় বড় সাইজের ইলিশগুলি আসছে। আজকে দেখলাম 2 কেজি, 1.5 কেজি, 1 কেজি এরকম সাইজের ইলিশগুলো কিন্তু ময়ূরঘাটে আসছে। এবং নিলামে কত টাকায় বিক্রি হলো আপনাদেরকে সবকিছু আজকে দেখানোর চেষ্টা করব। এবং আপনারা যারা পদ্মা নদীর একদম টাটকা টাটকা মাছগুলি কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই ময়ূরঘাট মাছের আড়তে। আর এই ময়ূরঘাট মাছের আড়তটি হচ্ছে দর্শক ঢাকা জেলা দোহার উপজেলা ময়ূরঘাট মিনি কক্সবাজার নামে পরিচিত ময়ূরঘাট মাছের আড়ত। প্রতিদিন সকাল 5:30 থেকে সকাল 8টা পর্যন্ত কিন্তু এই আড়তে মাছের নিলাম হয়ে থাকে। তাই আপনারা যারা মাছ কিনতে চান এই সময়ের মধ্যে আসবেন। এবং পদ্মা নদীর অথেন্টিক মাছ যারা চান তারা কিন্তু এখানে আসলে পরে এই অরিজিনাল পদ্মা নদীর মাছগুলি কিনতে পারবেন। এবং এর পাশাপাশি কিন্তু এখানে কিছু মাছ আসে যেগুলো নাকি আপনার অন্য অন্য জায়গার যে চাঁদপুরের ইলিশ আছে, বরিশালের ইলিশ আছে, এই ধরনের ইলিশগুলো কিন্তু আসে। তো আপনারা চাইলে কিন্তু ওই মাছগুলি কিনতে পারেন। এবং যারা পদ্মার ইলিশগুলি কিনতে চান তারা কিন্তু এখানে আসতে পরে একদম অথেন্টিক পদ্মার ইলিশগুলোও কিনতে পারবেন। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো দর্শক বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। অসাধারণ বড় রাজা ইলিশ আসছে দর্শক, প্রায় 1.5 কেজির উপরে মনে হয়।
কত কিনলেন?
ওই যে দেখেন বড় সাইজের ইলিশ আসছে। আসেন আমরা একটু নিলাম দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
22 টাকা রে।
প্রায় 1.5 কেজির উপরে হবে দর্শক।
হ্যাঁ জসিম।
2000,
2000 টাকা নিলাম চলতেছে।
2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 200 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 200 টাকা, 14 টাকা, 200 টাকা, 26 টাকা, 800 টাকা, 29 টাকা, 2900, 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 29 টাকা, 2900 টাকা।
2600 টাকা দর্শক।
ওই 2800,
2800 টাকায় দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
ওই কতক্ষণ?
বড় সাইজের রাজা ইলিশ,
কত? 4000, 4000, 4000, 150 টাকা, 64 টাকা, 46, 48, 5000, 5200, 5400, 5600, 5800, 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 5600 পড়ান।
বড় বড় রাজা ইলিশ দর্শক নিলাম হচ্ছে 5600 টাকা দর্শক।
সাধারণ ভাই কটা?
এখন আরো তিনটা ইলিশ বিক্রি হবে, আনুমানিক তিনটায় 2 কেজির উপরে হইব।
কতক্ষণ? কত? 2000, 2000, 2000, 100 টাকা, 26 টাকা, 2600, 800 টাকা, 3000, 3000, 3000, 3000, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3200।
3400 টাকায় বিক্রি হলো দর্শক। অসাধারণ ইলিশ মাছ এখন নিলাম হবে বড় বড় সাইজের।
ডাকে যাবো, ডাকে ডাকে, হ্যাঁ হ্যাঁ, ডাকে ডাকে, এমনি না। 5000, 5000, 5100, 5100, 5100, 5100, 5100,
5100 টাকা নিলাম চলতেছে।
5100, 5200, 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 5300, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400,
5400 টাকা ডাক উঠছে দর্শক। বড়টা 1 কেজি 200 বা 300 গ্রাম হবো।
5400, 5400, 5400, 5400, 5400, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5800, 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 5800 double, 5800, 5800, 5800 double, 5800, 5800, 5800, 5800 ডবল, 5800, 5800, 5800, 5800 ডাক ভাঙতে হইব।
5800 টাকা।
5800, 5800, 5800, 5800, 5800 ডবল ডাক ভাঙেন, ডাক ভাঙেন, 5800 ডবল আছে, ডাক ভাঙেন। হ্যাঁ, 5900, 5900, 5900 লন, ডাক ভাঙতে না ঠিক আছে।
5900 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
একটা পোলা একটা ব্যাগ আনেন, 10 টাকা দেন না, ব্যাগ আছে।
সেই সাইজের এই যে ইলিশ আসলো দেখছেন দর্শক, বড় বড় ইলিশ আরো আসলো।
আই কত কইছেন? আই কত দেখুন, আই ব্যাপার কোন? আই 6000, 6000, 6100, 6100, 6200, 6200, 6200, 6200, 6200, 6200, 6200, 6200, 6300, 6300, 6300, 6400, 6400, 6400, 6500, 6500, 6600, 6600, 6600, 6600, 6700, 6700, 6700, 6700, টাকাটা লন, টাকাটা লন মামু। 6700, 6700, 6700, কোনো মাত্রা নাই। 6700, 100 টাকা দেন। 6700, 6700, 6800 ডবল, 6800, 6800, 900, 6900, 6900, 7000, 7200, 7200, 7400, 7400, 7600, 7600, 7600, 7600, 7600, 7600, 7800, 7800, 8000, 8000, 8100, 8100, 8100, 8100,
6700 টাকা দর্শক,
200 200।
8200, 8200, 8200, 8200, 8200, 8300, 8300, 8300, 8400 গ্রাম, 8300, 8300, 8300, 8300, 8300 ভাই।
8300 টাকা দর্শক বিক্রি হলো মাছ। দর্শক পদ্মার বড় বড় বাইলা মাছ এবং চিংড়ি মাছ।
আয় ক আয় বাজার ক ক
ভাই পাইছেন চিংড়ি? আচ্ছা আচ্ছা আচ্ছা, কিসে পাইছেন? চায়না বাইরে না?
2000 টাকা, 2000, 2000 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2200, 2200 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 টাকা, বাইকার ডাক দে, 2200, 2200 টাকা, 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 2200, 2200, 2300 টাকা, 2300, 2400, 2400 টাকা, 2400, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700।
2200 টাকা চিংড়ি মাছ, বাইলা মাছ, বাইম মাছ 2200 টাকা দর্শক।
টাকা, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা।
2700 টাকা বিক্রি হলো দর্শক।
আয় ব্যাগে খা, আয় ব্যাগে খা, এই বেশি না আমাকে, এরকম মাছ পাইনি।
আর এখানে কিছু বাইলা মাছ আছে,
মেঘনা থেকে আইনে এটা 1000 টাকা কেজি বেশি হালাই
আয় আমাকে তো পাতে কোহান যায় না। আয় ব্যাগে খা, আয় কা, আয় ক, আয় ক।
ও ভাই বেড কাটা রাখেন একবারই।
500।
হ্যাঁ, পাকা 500, পাকা 500 টাকা, পাকা 600, পাকা 600 ডবল, পাকা 600 3 গোল, পাকা 650, পাকা 650, পাকা 700, পাকা 700 টাকা, পাকা 700, পাকা 750, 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 পাকা 750 টাকা। আয় পাকা 700।
750 টাকা।
1650, 1700, 1750, 1800, 1850, 1850, 2100, 2100 রেখা, 2100 রেখা, 2100, 2100 রেখা, 2150, 2150, 2200,
পদ্মার রাজা বাইলে দর্শক, 2200 টাকা মাত্র। মোটামুটি দুইটা কি বলে এখানে প্রায় 1.5 কেজির উপরে আছে মাছ।
2200 রেখা, 2200, 2200 রেখা, 2200 রেখা, 2200, 2200 রেখা, 2200 রেখা, 2200 টাকা দেন
2200 টাকায় বিক্রি হয়ে গেল মোটা মোটা বাইলে,
ভাই, 2200 টাকা লন। আই কত কন?
ভালো বিক্রি হয়েছে।
আই কত 100,
আর এক ঝাঁকা বাইলা মাছ, ওর চেয়ে বেশি আছে,
আই কত 100, পাকা 1600, পাকা 1600, পাকা 16 রেখা, পাকা 1600, পাকা 16 রেখা, পাকা 1600, পাকা 1700, পাকা 1700, পাকা 1750, পাকা 1750, পাকা 1750, পাকা 1750, 1800 গেরা পাকা, পাকা 1750, 1800 রেখা, পাকা 1850, পাকা 1850, পাকা 1850, 19 কেরা আছে, 1900 গ্রাম, পাকা 1850, 1900, 1900 রেখা, 15 রেখা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 50, 2000, 2100, 2100, 2100, 2100, 2100, 2100 টাকা দেন। এর 2100 লন।
2100 টাকা বিক্রি হলো দর্শক। এই যে একটা রিটা মাছ, কিছু আয়ের বাচ্চা, বিভিন্ন রকম মাছ।
ভাই ধরেন, ভাই ধরেন, গুলশা 1 কেজি, গুলশা 1 কেজি। আর বল কত এখন?
আগে বোয়াল নিলাম হবে, এরপরে হচ্ছে আয়ের মাছ।
পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1350, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1450, 1500 রেখা, পাকা 1550 ডবল, 1600 ডবল, 50, 16, 1700, 1700, 1700, 1700 রেখা, 1700, 17 রেখা, 1700, 17 রেখা, 1700, 17 রেখা, 1700 টাকা দেন বাইরে 1700 বল। এটা এটা এটা
1700 টাকায় নিলাম শেষ, এখন নিলাম হবে।
পাকা 1000,
এটা মাছে নিলাম দেখবেন। এরপর চিংড়ি বাইলে, চিংড়ি বাইম মাছ ইত্যাদি এগুলো নিলাম হবে।
পাকা 1500, পাকা 1500 রেখা, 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 পাকা 1500 দেন আমাকে দেন, পাকা 1500, পাকা 1500 রেখা।
ওই দেখেন চমৎকার মাছ আসছে।
ভাই ভাই 300 টাকা পাইবেন নে ভাই, 300 টাকা পাইবেন নেন। পাকা 1600, এই যে এটা পাকা 1600, পাকা 1600 রেখা, পাকা 1600, পাকা 1650, পাকা 1650, পাকা 1650, পাকা 1650, পাকা 1650, পাকা 1650, 1650। টান দে ভাই, 1650 টাকা গেল।
1650 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পাকা 150, পাকা 1200, পাকা 1300, পাকা 1350, পাকা 1500, পাকা 1600, 16টা বল, পাকা 1650, পাকা 1700, পাকা 17 রেখা, পাকা 1700, পাকা 1750, পাকা 1750, পাকা 1750, পাকা 1750, পাকা 1800, পাকা 1850, পাকা 1900 টাকা, পাকা 1900 বল, 1900 বল, পাকা 1900 বল, পাকা 1900 ডবল আছে 50, লেভেল একবারে লেভেল গো, 2000, 2000, 2000 ডবল আছে, 2000 ডবল, 2000 ভাই টাকা দেন।
এখন চিংড়ি মাছ বাই মাছ 1700 টাকা দর্শক। 2000 টাকা নিলাম শেষ হলো
2000 টাকা লোন ভাই, টাকা ফরত ভাই। আই কত কর, কত কর, আই কত 100,
দর্শক। এখন দেখবেন কিছু বাইলা মাছ, চিংড়ি মাছ, পাঁচ মিশালি মাছ নিলাম।
2000, 2001, 2000, 2050, 2100, 2150, 2200 রেখা, 2200 রেখা, 2200 রেখা, 2250, 150, 150, 150, 2400, 2400, 2400, 2500 রেখা, 25, 2600, 2600 রেখা, 2700 রেখা, 2700 রেখা, 2700, 250 রেখা, 250, 250, 2900, 2900, 3000, 3000 রেখা, 3000, 3000 রেখা, 3000, 3100, 3100, 50, 31 50, 3200, 32 রেখা, 3200, 3200, 3300, 3300, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 টাকা দেন, 3500 টাকা ভাই।
2600 টাকা নিলাম চলতেছে। 3500 টাকায় দর্শক বিক্রি হয়ে গেল মাছ। 2300 টাকা নিলাম চলতেছে দর্শক। পদ্মার একদম ফ্রেশ চিংড়ি মাছ, বাইলা মাছ।
24, 24, 24, 24, 24, 2400, 2400,
ভাই পাইকার বড় হইছে গেল, বড় হইছে গেল, বড় হইছে গেল, বড় হইছে গেল, বড় হইছে গেল,
2400 2400 2400 2400 24 24 24 24 2400 2400 টাকা, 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 2400 তারা 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2401 টাকা, 2400 2400 2400 2400।
2400 টাকা নিলাম চলতেছে দর্শক। দেখা যাক কত টাকায় নিলাম শেষ হয়।
2400 2400।
এখানে মোটামুটি 2 কেজি 2.5 কেজির মতো হবে মাছ আছে।
2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 2400, হ্যাঁ, 2500 2500 2500 2500 2500 2500 2500 2500 2500। আপনার উপরে কেউ না করে আপনি পাবেন ভাই মাছ।
2500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আর কত গান?
দর্শক চিংড়ি মাছ, বাইলা মাছ নিলাম হবে।
কত? বাঘ 1000, বাঘ 1000, বাঘ 1100, বাঘ 1100,
মাত্র 1100 টাকা নিলাম চলতেছে এক ঝাঁকা মাছ, মোটামুটি 1.5-2 কেজির মতো হবে।
বাঘা 1350, বাঘা 1350, বাঘা 1350, বাঘা 1350, বাঘা 1350, বাঘা 1350, বাঘা 1400, বাঘা 1400, বাঘা 1400, বাঘা 1400, বাঘা 1400, বাঘা 1400, বাঘা 1400।
1400 টাকা বিক্রি হলো।